আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আমরা শিখব tense. তোমাদের অনেকেই tense মনে থাকে না, অনেকে বলো যে tense মুখস্থ হয় না বা মনে রাখতে পারি না। তো আজকে আমরা একটি মজার কৌশলে টেন্সটি শিখবো ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটি শুরু করি। tense প্রথমে জানতে হবে যে টেন্সটা কাকে বলে। কোনো কাজ সংগঠিত হওয়ার সময়কে tense বলে। আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো হয়, এই কাজগুলো যে কোনো একটি টেন্সে পড়ে। হয়তো আমরা কাজগুলো বর্তমানে করি, নতুবা ভবিষ্যতে করি, অথবা অতীতে কোনো কাজ আমরা করে আসছি। তাহলে বোঝা গেল যে tense তিন প্রকার। tense তিন প্রকার: প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, পাস্ট মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ। তাহলে আমাদের মোট tense কয় প্রকার? তিন প্রকার। আমার সাথে কিন্তু বলতে হবে। তাহলে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আচ্ছা, এগুলোই আবার প্রত্যেকটি চার প্রকার: indefinite, continuous, perfect, perfect continuous. এখন এখানে একটা মজার একটা কৌশল আছে বা টুইস্ট আছে, খেয়াল করে এখানে মনে রাখতে হবে যে কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি। আমার সাথে বলতে হবে, বলো কন্টিনিউয়াস মানে কি? ভার্বের সাথে আইএনজি। এরপরে পারফেক্ট, এই পারফেক্ট মানে হচ্ছে V3। Perfect মানে কি? V3। তাহলে বলো কন্টিনিউয়াস মানে কি? ভার্বের সাথে আইএনজি, আর পারফেক্ট মানে V3। Perfect continuous, তোমরা আবার ভাবো না যে পারফেক্ট মানে V3, তো পারফেক্ট কন্টিনিউয়াস হবে V3 হবে, এমনটা না। পারফেক্ট কন্টিনিউয়াস যেখানে থাকবে সেখানে been plus V1 plus ING হবে। বুঝতে পেরেছ? এখন তোমরা খেয়াল করো যে প্রত্যেকটি সেন্টেন্সেই সাবজেক্ট থাকে, শুরুতে সাবজেক্ট এবং শেষে অবজেক্ট থাকে, থাকে কি না? প্রত্যেকটা সেন্টেন্সেই শুরুতে সাবজেক্ট এবং শেষে অবজেক্ট থাকে। তেমনিভাবে টেন্সের শুরুতে সাবজেক্ট এবং শেষে অবজেক্ট থাকবে। এই জন্য বারবার আমরা সাবজেক্ট অবজেক্ট বলবো না, এটা আমাদের মনে মনে থাকবে। এক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে আমাদের মুখস্থ করতে সবচেয়ে সহজ হবে। মুখস্থ করতে কী হবে? সহজ হবে। এবার তোমরা খেয়াল করো স্ট্রাকচার। এবার গঠন খেয়াল করো, স্ট্রাকচার প্রেজেন্ট। এখন প্রেজেন্টের প্রথমে আমরা কিন্তু জানি যে প্রেজেন্ট এটা চার প্রকার: indefinite, continuous, perfect, perfect continuous. তো আমি এখানে সবগুলো নাম উল্লেখ করি নাই, তোমরা এটা মনে মনে থাকবে। তোমরা মুখস্থ করার সময় এইভাবে মুখস্থ করবা যে V1, am is are, have has, have been has been. এখন একটা জিনিস খেয়াল করো যে এখানে V1 মানে এখানে শুরুতে সাবজেক্ট এবং শেষে অবজেক্ট আছে। তবে আমরা মুখস্থ করার সময় আমরা এটা বলবো না। এরপরে এটা হচ্ছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে আমরা জানি ভার্বের সাথে আইএনজি, তাহলে এম is R plus ভার্বের সাথে আইএনজি হবে। এরপরে have has, এটা কিন্তু পারফেক্ট। পারফেক্ট মানে আমরা কি জানি? V3। তাহলে subject plus have has plus V3 হবে প্লাস অবজেক্ট। এরপরে এখানে আমাদের have been আছে, হ্যাজ বিন আছে। এখানে আমরা কি করব? শুরুতে subject, have has been plus V1 plus ভার্বের সাথে আইএনজি। এইভাবে কিন্তু আমরা মুখস্থ করার সময় এটা আমরা বলবো না, আমরা শুধু বলবো V1, am is are, have has, have been has been. এরপর আমরা এইভাবে বলবো পাস্ট, পাস্ট মানে V2, তাহলে V2 was were had had been, এভাবে মুখস্থ করতে হবে। V2 was were had had been. এরপর আমাদের ফিউচার, ফিউচার মানে ভবিষ্যৎ, ফিউচার মানে শ্যাল বা will, shall বা উইল। তাহলে এভাবে মুখস্থ করবো আমরা যে শ্যাল বা will plus V1, shall be বা will be, shall have বা will have, shall have been বা will have been. এরপর আমাদের এইভাবে যখন মুখস্থ হয়ে যাবে, এটা কিন্তু আমাদের আগে মুখস্থ করতে হবে, নতুবা আমরা কিন্তু বুঝতে পারবো না, এটা আমাদের আগে মুখস্থ করতে হবে। এরপরে দেখো বিষয়টা কত মজার হয়ে ওঠে tense নিয়ে, দেখো খেয়াল করো। আমরা একটা বাক্য লিখবো, আমরা জানি আমরা একটা বাক্য লিখবো সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। আমরা জানি শুরুতে সাবজেক্ট থাকবে, শেষে অবজেক্ট থাকবে। আমরা কি বলেছি? প্রেজেন্ট ইনডিফিনিট বলেছি V1। তাহলে খেয়াল করো হি এটা একটা সাবজেক্ট, এরপর আমরা একটা ভার্ব নিলাম যে ধরো ইট, হি ইট, এখন অবজেক্ট নিতে হবে রাইস। তাহলে খেয়াল করো এই যে আমরা বলছি কি V1, এই যে ইট এটা V1, আর আমাদের মনে মনে সাবজেক্ট এবং শেষে কি আছে? অবজেক্ট আছে, এই যে আমরা লিখে দিলাম। এরপর একটা বাক্য ধরো পাস্ট ইনডিফিনিট, তাহলে আমরা কি করব? হি অ্যাট রাইস, কারণ আমরা জানি পাস্ট ইনডিফিনিটের মানে হচ্ছে V2, এই যে অ্যাট V2। এরপরে আমাদের যদি বলে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে আমরা কি করব? খেয়াল করো শুরুতে সাবজেক্ট হি, এরপর আমরা একটি কন্টিনিউয়াস মানে কি জানি আমরা ভার্বের সাথে আইএনজি, তাহলে একটা ভার্ব লিখলাম গো, এবার আইএনজি দিলাম গোয়িং, গোয়িং টু স্কুল, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস। এরপর একটি বাক্য লিখবো যেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস হবে। আমরা জানি যে শুরুতেই একটা সাবজেক্ট হবে, যেমন হি লিখলাম, এরপরে আমরা জানি যে কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ হবে, ওয়াজ, এবার ভার্বের সাথে আইএনজি, গোয়িং টু স্কুল। কত মজার! এই যদি আমরা একটু স্ট্রাকচারগুলো সহজে মুখস্থ করি তাহলে কিন্তু আমরা tense নিয়ে কোনো সমস্যা থাকবে না। আরেকটি বাক্য আমরা লিখবো যেটা হচ্ছে পাস্ট পারফেক্টে থাকবে। আমরা জানি যে পাস্ট পারফেক্ট যেটা সেটা হচ্ছে হ্যাড থাকে, পারফেক্টে পারফেক্ট যেটা এটা মানে V3, তো আমাদের পাস্ট পারফেক্টে হ্যাড থাকে। এখানে খেয়াল করো এই যে এখানে পাস্ট পারফেক্টে কী আছে? হ্যাড আছে, হ্যাড প্লাস V3 হবে। এবার খেয়াল করো এখানে আমরা একটা বাক্য লিখব, সেটা হচ্ছে he had, এরপর আমাদের V3 লিখতে হবে, গান, গো ওয়েন্ট গান, এটা হচ্ছে আমাদের V3, he had gone. এবার আমরা একটা অবজেক্ট দিয়ে দেবো, কত সহজ, তাই না? এই জন্য আমাদের টেন্সটা খুব সহজেই মুখস্থ করতে হবে। এই জন্য তোমরা এই যে এই টেকনিকটা ফলো করবে, তাহলে সহজেই মুখস্থ হয়ে যাবে। তোমাদের যদি 12টি tense মুখস্থ করতে সমস্যা হয়, তাহলে এই যে এই 5টি tense সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটা মুখস্থ করে ফেলবা। Past indefinite, present continuous, past continuous, present perfect continuous, past perfect. অন্ততপক্ষে এই 5টা মুখস্থ করবে, তাহলে মোটামুটি গ্রামারের যতটুকু tense লাগবে মোটামুটি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। তোমরা সকলে অনেক ভালো থেকো, যেই ভালো শেষ নেই, অনেক সুখে থেকো, যেই সুখের সীমানা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।